কিন্তু ওরা এটা করতে দিল না, ঠিক আছে? যখন মারা যায় তখনও সবার কাছে বলছে যে আমার স্বামী বলছে যে আমার জানটা ভিক্ষা দে, আমার ছেলে মেয়ে দুটো আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে? তারপরও শুনেন একটা বড় বড় পাথর দিয়ে কিরকম করে অ্যাটাক করছে, দেখছেন তো? এখন আর বলতে বলতে আমার আর মনে মনে মুখে ভাষা হারিয়ে ফেলছে যে কি বলবো। তো আমি সবার কাছে অনুরোধ করি, এমন একটা বিচার ওদের হোক, ঠিক আছে? এই যে কিছুদিন আগেও শুনলাম যে এক নাম্বার আসামি টিটু, সে বাড়ির মেট্রোরের নিচে আইসা উনি ওনার বাইক নিয়ে চলে গেছে। তো এটা কিভাবে পারে একটা মানুষ যারে নাকি পুলিশরা খুঁজতেছে, যাই করতেছে, তো ওই মানুষটা কিভাবে পার পাওয়া যায়? এখন ওনারা ধরাইতেছে না, আর ওরা না ধরলে তো সবাই আমরা আতঙ্কের মধ্যে আছি, ঠিক আছে? এই কেসটারও কোনো একটা সমাধান হইতাছে না ওনারা না ধরা পর্যন্ত। সবার কাছে অনুরোধ, দ্রুত দাঁড়ায় যেন ধরা হয়, ধরে ওনার একটা এরকম করে সবার একটা শাস্তি দেওয়া হোক, যেন পরবর্তীতে এরকম কাজ কেউ না করতে পারে। আমার মতন কেউ যেন বিধবা না হয়, আমার ছেলে মেয়ের মতন যেন বাবা হারা না হয়। প্রত্যেকটা দিন ছেলে মেয়ে খুব কান্না করে যখন দেখে সবার বাবা আছে, ওর বাবা নাই। খুব মিস করে যে বাবা আসতো, এই এটা করতো, এটা করতো, দিনই কিছু নিয়ে আসতো, আসলে বাবার সাথে কথা বলতো, কিন্তু এখন তো এটা হইতেছে না। লেখাপড়া, আমাদের ফ্যামিলি চলা খুব কষ্ট হয়ে যেতেছে। তারপরে চিন্তা করতেছি, থাক যদি একটা ব্যবস্থা, ওনার যদি একটা ভালো একটা বিচার হয়, তারপরে মনটা শান্তি পাবো যে সবাই যেরকম দেখছে যে ওনার কতটা কষ্ট দেওয়া মারছে, বিচারটা যদি ওরকম ভাবে হয় তাহলে সবাই সান্ত্বনা পাইবো যে না, এখন বিচার হয়, সুস্থ একটা বিচার হয়। কেউ যেন এরকম কাজ করার আগে ভাবে যার করে এরকম ক্ষতি করবো না, যদি করি তাহলে আমাদেরও শাস্তি পেতে হবে। সবার কাছে আমার একটা অনুরোধ, ওদের দ্রুত ধরা হোক আর আইনের মাধ্যমে আইন ওদের বিচার করা হোক।
আসলে আন্টি, আপনারা কি মনে করেন যে আসাম প্রশাসনের গাফিলতির কারণে যারা আসামি তাদেরকে ধরা হচ্ছে না, অথবা এমনকি যে যারা ওরা প্রভাবশালী নেতা হয়তো তার কারণে প্রশাসন?
আমার তো এটাই মনে হইতাছে প্রভাবশালী এর জন্য হয়তো হইতাছে না। আমি কেন মানুষ আইনের দোষ দিতে যাবো, ওদের দোষ দিতে যাবো? ওনারা ওনাদের কাজ করতেছে, কিন্তু কাজটা আরো সুন্দরভাবে আরো দ্রুত করলে জিনিসটা ভালো হইব, ঠিক আছে? যে ওরে ধরতে পারলে একটা রায় দিতে পারবো। তার জন্য আমি ওনাদের কাছে অনুরোধ করতেছি যে দ্রুত ওনাদেরকে ধরা হোক যারা এখন বাইরে আছে, ঠিক আছে? দ্রুত ধরা হইলে আমাদের বিচারটা সুন্দর মতো সবাই দেখবো যে না, যেরকম ওরা অন্যায় করছে সেরকম শাস্তি ওরা পাইছে।
এই যে 33 দিন বা 35 দিন পার হয়ে গেল, এর মাঝে কেউ আপনাদেরকে বিরক্ত করছে কিনা এই বিষয়টা?
না, আসলে এখনো বিরক্ত করে নাই, শুধু শুধু বলে বিরক্ত করে নাই, কিন্তু বিরক্ত যে করবো না বা হইব না এরকম তো কোনো নিশ্চয়তা নাই। কিছুদিন আগে ওনার যে টিটুর কি যেন একটা নাম, যে ওরা লাকি নাকি যে ওনাদের লোক, দেউলের লোক নিচে আসছিল, তো আমাদের উপরে আসতে পারে না, আমাদের সাথে নাকি কথা বলতে চাইছে, তো আমরা ওনাদের অ্যালাউ করিনি, ঠিক আছে? কিন্তু এখন নিচে যাই না, বাচ্চাদের নিয়ে স্কুলে পর্যন্ত ওদের যাওয়া হয় না, ঠিক আছে? আমরা সবাই ভয় ভয় থাকি, সবাই কয় যে না ওদের স্কুলে দিও না, কারণ এখন তো লোকটা ধরা পড়ে নাই, পরবর্তীতে আমাদের তো ক্ষতি হইতে পারে। তো এরকম কিছু ভাইবে আমরা কিছু করতেছি না। স্কুল বন্ধ, আমাদের সংসারে এখন চলা যে কতটা কষ্ট, দোকানটা বন্ধ, মানে যে মারা গেছে যে করতো সেই তো নাইকা, এখন যে ক্লিয়ার করে যে আমরা চলবো ফিরবো, খুবই কষ্টে আছি।